ইন্ট্রো দিকেই বুঝে লাইছো যে আমি কই আছি। হ্যাঁ বন্ধুরা, আমি আজকে গেছি বাবার আমি মিলিয়া বাঁশ বাগানে, কারণ বাড়ির ঘর বানাইতে গিয়ে একটা লাগতেছে বাঁশ, তো বাবার আমি গেছি।
হুম
তো আমরা বাপুতে মিলে অনেকদিন পরে মানে বাঁশ বাগানে গিয়া বাঁশ খাটি উটি আনছি।
ওদিকে ওদিকে
তো এটা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবো।
ওই যে অন্য আছে ফুক্ত বাস কয়েকটা।
আর এরকমই কাজ করতে থাকি বাড়ি করে লেগিয়া, তো ভিডিও আইতে পারছে আয় না, তো প্লিজ তোমরা ভালোবাসা দিতে থাকিও।
হ্যাঁ,
চলো ভিডিওটা শুরু করি।
বাড়ি লাগি বাঁশ লাগে, মানে একটা রুম বানাইতেছি, তো বাঁশ কাটা লাগে আজকে বাগানে আইছি। দেখো এই যে বাগানে আইছি, দেখো অনেক বাঁশ, কিন্তু সব তেরা বেড়া কচি, তো খুব নিচে আইতে আছে। এই দেখো, তো একটা বাঁশ কাটতেছি, এই দেখো এই বাঁশটা অনেক কাটতেছি। হ্যাঁ, একটা আগলাই দিছি, এই দেখো, ঠিক আছে, বাবারে নিয়ে আইছি। তে বাবা রয়েছে কেন? বাবা এদিকে আইও।
হঠাৎ করিয়া চোখের মধ্যে একটা মানে পোকা পড়ছে, তো খুব ব্যথা পাইছি। তো মোবাইলের মধ্যে দেখে দেখে ওটু দেখছে যে না, সাইড করে দেখলাম একটু খুশায় আর কি। তো
বাঁশ কাটা খুব রিস্কি ব্যাপার। বাঁশটা এখন আরেকটা কাটবো। কি অবস্থা হয়েছে চিন্তা করছো? আর কাটি গেছে ভাই, আর গোসা গোসা ঢুকছে খুব ভিতরে, যত নিচে দিব তত বাঁশ ভালো আর কি। যাই হোক যেটা হোক পরিশ্রম করতে হইব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবা। আর মানুষের হয়তো খুব বিন্দাস আছে, খুব বিন্দাস আছে, আসলে বিন্দাস নাই, সময় পাই ভিডিও বানাই, এটাই ভালো লাগে। আর মাঝে মধ্যে কিছু কিছু জিনিস আছে দেখাইলে ভালো লাগে। ঠিক আছে, টাটা।
বাসটি খাটিয়া লোড দিলাইছি, মানে যতটুকু সাইজে দরকার সাইজে খাটি লিছি। আর বাবার বলে দিছি আমার টুকটুকে, এটাই আমার টুকটুক। তো অনেকে ভাবে যে ফেসবুক থেকে টাকা পাই আমি খুব আনন্দে নাচতেছি, আসলে এরকম কিচ্ছু না। তো এইভাবে কাজ চলে, চলো বাড়িতে যাই।